তো ধান চাষি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা ধান চাষ করি, আমাদের ধান চাষের আমরা চেষ্টা করি কম খরচে কিভাবে অধিক ফলন নিশ্চিত করা যায় এবং আমাদের ধানকে কিভাবে রোগমুক্ত রাখা যায়, সেই লক্ষ্যে মোটামুটি আমরা চেষ্টা করি। এবং আরও চেষ্টা করি কিভাবে রাসায়নিক সার ব্যবহারের পরেও আমাদের ধানের জমিতে গোছা কম হয়, গ্রোথ কম হয়, কার্যকরী কুশির সংখ্যা কম হয়। এই যে সমস্যাগুলো আমাদের দেখা যাচ্ছে, এই সমস্যা থেকে সমাধানের লক্ষ্যে আমাদের পিআইএল কোম্পানি বাজারে এসে একটি অন্যতম সমাধান, সেটা প্রযুক্তি নির্ভর বায়োলিড পাউডার। এই বায়োলিড পাউডারটি একটি জৈব ছত্রাকনাশক ও অণুজীব সার। এটি ব্যবহারের ফলে ধানের জমিতে কার্যকরী কুড়া বা কুশির সংখ্যা বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে তেত্রিশ শতকের প্রতি বিঘায় ধান দুই থেকে তিন মণ বৃদ্ধি পায়। এই লক্ষ্যে আজকে আমরা এসেছি মহেশপুর উপজেলার মান্দারবাড়িয়া ইউনিয়নের মান্দারবাড়িয়া গ্রামে। আজকে আমরা আপনাদের সরজমিনে দেখাবো আমাদের ধান চাষি জনাব শরিফুল ইসলাম ভাই, যিনি বায়োলিড ব্যবহার করেছেন। তো ভাইয়ের সাথে আজকে আমরা সরজমিনে যাব এবং ভাইয়ের ধানের জমি আমরা পরিদর্শন করব এবং ভাইয়ের মুখ থেকে শুনবো বায়োলিড ব্যবহার করায় ভাইয়ের সেই সফলতার গল্প। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি,
ভাই আপনার নাম পরিচয়টা একটু বলবেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ শরিফুল ইসলাম শেখ, গ্রাম মান্দারবাড়িয়া।
মান্দারবাড়িয়া। আপনি কত বিঘা ধান চাষ করেছেন এবছর?
এই আট বিঘে।
আট বিঘা। আপনি কি প্রত্যেক জমিতেই বায়োলিড ব্যবহার করেছেন?
জি, প্রতি জমিতে।
আচ্ছা, আপনার এখানে যে বায়োলিড ব্যবহার করেছেন, তো বায়োলিড ব্যবহার করে কি কোনো সুফল পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি ধানের চেহারা সুন্দর হয়েছে এবং কুড়াকাটি বেশি হয়েছে।
কুড়া কাটি বেশি। তো আমরা কি এখন একটু দেখতে পারবো আসলে আপনার ধানের জমিতে কুড়া কেমন হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
একটু দেখান তো, একটু গোনেন ভাই, জোরে জোরে।
হ্যাঁ, দেখেন।
শোনেন, ওইটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
তার জমিতে বায়োলিড ব্যবহার করেছে এবং সেই জমিতে আমরা কুড়া পেয়েছি কতটুকু ভাই?
একত্রিশ।
একত্রিশটা। এবার পাশের একটা ধান যেটা আমরা দেখতে পাচ্ছি বায়োলিড ব্যবহার করা হয়নি, সেই জমিতে কতটা কুড়া হয়েছে আমরা এখন গুনে দেখবো। ভাই একটা কুড়া গুনে দেখেন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
চোদ্দ।
চোদ্দটা।
আচ্ছা, আমরা এতক্ষণ দেখলাম বায়োলিড দেয়া ধানের জমিতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ অর্থাৎ একত্রিশটা পর্যন্ত কুড়া আমরা কিন্তু পেয়েছি। এই ধান কি একই জাতের ভাই? দুটোই কি একই জাতের?
না না না, আমার রড মিনি, এইটা সুবল।
এটা সুবললতা। তো যাই হোক, একটা রডমিনি একটা সুবললতা আমরা পেয়েছি, কিন্তু ধানের একটাই যেটা বায়োলিড দেওয়া হয়নি সেই জমিতে কিন্তু কুড়ার সংখ্যা পেয়েছি চোদ্দটা, আর যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একত্রিশটা, অর্থাৎ আমরা অর্ধেক অর্ধেক ডিফারেন্স কিন্তু পাচ্ছি। তো এই ব্যাপারে শরীফুল ভাই, কি আপনার মনে হয় ধানের ফলন বৃদ্ধি পাবে?
অবশ্যই বৃদ্ধি পাবে।
তো কেমন বৃদ্ধি পাবে একটু আমাকে যদি বলতেন।
আমার অনেক কুড়ার প্রমাণ দিয়ে দিচ্ছে একটাই চোদ্দটা, আমার একত্রিশ।
একত্রিশটা। তো সেই ক্ষেত্রে চাষিদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
এই বায়োলিড ব্যবহার করলে আপনার চাষে দিতে পারলে খুবই সুন্দর হবে কাদায়, তারপরে আরেকবার যদি পারেন তাহলে আরো বেশি ভালো হবে।
জি, তো বিঘায় কি আপনি পাঁচশো গ্রাম করে ব্যবহার করছেন?
বিঘায় পাঁচশো গ্রাম করে দিচ্ছি।
পাঁচশো গ্রাম করে। তো চাষিদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন যে বায়োলিড তারা কিভাবে ব্যবহার করবে একটু জানান আপনি।
বায়োলিড যে কোনো সারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন, যে বিশেষ করে কাদায় দিতে পারলে বেশি ভালো হবে।
জি,
তারপরে চেষ্টা করবেন যদি উপরে আরেকবার দিতে পারেন তাহলে আর কোনো ছত্রাক ব্যবহার করা লাগবে না, সার কম লাগবে, রাসায়নিক সার খুবই কম লাগবে।
ধন্যবাদ শরীফুল ভাইকে। আপনি কি আপনাদের বায়োলিড ব্যবহার করে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
তো চাষি ভাইদের উদ্দেশ্যে আপনার, আচ্ছা, এর আগেও তো আপনি ভুট্টা দিয়েছিলেন, সেখানে কেমন রেজাল্ট পাইছিলেন?
হ্যাঁ, ধানে প্রমাণ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ভুট্টা খুবই ভালো হয়েছে, আমার অসম্ভব ভুট্টা হয়েছে, বাষট্টি মণ করে।
তো শরীফুল ভাইয়ের কথা থেকেই আমি বলি, যারা কৃষক ভাইরা আছেন, শুধুমাত্র ধান নয়, আপনাদের ড্রাগন, ভুট্টা, পেয়ারা এবং সবজি সকল ফসলে আপনারা বায়োলিড ব্যবহার করবেন।
যত রকম চাষ আছে।
আসসালামু আলাইকুম।